আকাশ যেখানে মাঠে সবুজ গালিচায় এসে মিশেছে, সেই গ্রামটির নাম শালবন। নিঝুম দুপুরের তপ্ত রোদে যখন চারপাশ খাখা করে, তখন ফাটা মাটির বুক চিরে এক দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। এই মাঠেই দুটো মানুষের কপাল লেখা আছে মাটির ভাঁজে, নকুলের দম্ভ আর হরেনের নুয়ে পড়া বিনয়। মাটি সবটাই জানে, সবটাই দেখে। সূর্যটা ঠিক মাথার ওপর। নকুলের বড় ক্ষেতে ফসলের সমারোহ, আর পাশে হরেনের এক চিলতে জমি, যা শুধু ঘাম আর চোখের জলেই ভেজে। একদিন হরেন মনে মনে বলল,
ইস মা, মাটি যদি একটু মুখ তুলে চাইত, নকুল ভাইয়ের মতো যদি আমারও একটা বড় চোখ ক্ষেত থাকত, তবে মার পুরনো সেলাই করা শাড়িটা অন্তত পাল্টে দিতে পারতাম।
কি রে হরেন, মিছে স্বপ্ন দেখে আকাশকুসুম ভাবছিস নাকি? যা কপাল নিয়ে জন্মেছিস তাতে চারাগাছও বোধহয় তোর জমি থেকে মুখ ফিরিয়ে নেয়।
ভাগ্য তো ওপরওয়ালার দান ভাই। আমার ছোট জমিটাই আমার ঘর, আমার স্বপ্ন। আমি হাল ছাড়ব না।
ক্লান্তি যখন শরীর ছাপিয়ে মনে বাসা বাঁধে, মানুষ তখন একটু শান্তির খোঁজে প্রকৃতির কোলে মাথা রাখে। পুকুরের শীতল বাতাস আর জলের ঝিরঝির শব্দে হরেনের চোখের পাতা ভারী হয়ে আসে। হরেন পুকুরের ঘাটে আধশোয়া হয়ে গভীর ঘুমে মগ্ন হয়ে আছে, ঠিক তখনই ওখান দিয়ে যাচ্ছিল নকুল। ওর কুৎসিত মনটা সুযোগের খোঁজে ছিল সব সময়। নকুল বলল,
আরে ওটা কে? হরেন না? জলের ধারে ওভাবে নিথর হয়ে পড়ে কেন? তবে কি মারা গেল?
নকুল এই বলে মনে মনে কুৎসিত হাসি হাসতে লাগল আর বলল,
যদি অপদার্থটা বিদায় হয় তবে ওর জমিটা জলের দরে আমিই কিনে নিতে পারব। তখন আমি আরও বড় ধনী হয়ে যাব। যাই, হরেনের মায়ের কাছে খবর দিয়ে আসি।
এই বলে নকুল হরেনদের বাড়ির দিকে যেতে লাগল। এবং হন্তদন্ত হয়ে হরেনের বাড়ির আঙিনায় দাঁড়াল। শান্ত দুপুরটা মুহূর্তেই হাহাকারে ভরে উঠল। এরপর নকুল বলল,
কাকিমা, ও কাকিমা, সর্বনাশ হয়ে গেছে! হরেন আর নেই, পুকুরে ভেসে উঠেছে ওর শরীর।
ওরে আমার খোকা রে, এ কি বললি বাবা তুই? আমার বুকটা কেন এমন করে খালি হয়ে গেল? গ্রামের লোক ভেঙে পড়ল পুকুর পাড়ে, শোকের ছায়া চারদিকে। কিন্তু সত্য তো কখনো লুকানো থাকে না। গ্রামের লোক ও হরেনের মা হরেনকে জল থেকে তুলে বলতে লাগল, হরেন, ওঠ বাবা, কথা ক, আমায় একা ফেলে যাস না। আমি একা কিভাবে থাকব? তোর বাবাও আমাকে ফেলে চলে গেছে, এবার তুইও গেলি আমাকে ছেড়ে চলে। হরেন উদ্ধরফর করে জেগে উঠে বলল,
মা, তুমি এখানে? কি হয়েছে মা? সবাই এমন করে আমার দিকে চেয়ে কেন? তোমরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? কেউ তো কিছু বলো।
হরেনের মায়ের কাঁদো কাঁদো মুখটা নিমেষেই হাসিতে আর স্বস্তিতে রূপ নিল, আর নকুলের মুখটা যেন শ্রাবণের মেঘের মতো কালো হয়ে গেল। লজ্জা আর অপমানে সে মাথা নিচু করে ভিড় থেকে সরে গেল। এই ঘটনার পর থেকে নরেনের জীবনে তেমন কিছু ঘটল না। সে মাঠে কাজ করে এবং বাড়ি এসে মায়ের সাথে থাকে। এভাবে সেও তার মা বসবাস করতে লাগল। একদিন নরেন সকালে মাঠে গিয়ে দেখল তার জমির ফসল সব গরুতে খেয়ে নিচ্ছে।
হায় রে পোড়া কপাল! এমনিতে আমার জমিতে ফসল হয় না, খুব অভাবের সংসার, তাতে এই গরুগুলো আমার ফসল সব খেয়ে নিচ্ছে। এবার আমি কিভাবে সংসার চালাবো? কিভাবে মাকে দুবেলা খেতে দেবেন?
মাঠের ফসল নষ্ট হয়ে যাওয়ার পর বেশ কিছুদিন কেটে যায়, সময় বয়ে চলে। একদিন এক গরিব ভিখারি গ্রামের পথে পা রাখল। কিন্তু সে আসলে ভিখারি ছিল না, ছদ্মবেশে গ্রামে এসেছে। সে ছিল মানুষের ভাগ্য নির্ধারণ করা ওপরওয়ালার পাঠানো এক দূত। একদিন ভিখারিটি নকুলের কাছে গিয়ে বলল,
বাবা, বড়লোক তুমি, খেতে অনেক ফসল, দুটো আলুর শাক দাও না বাবা, বড় খিদে পেয়েছে।
ভাগ এখান থেকে! ভিখারিদের আড্ডাখানা বানিয়েছিস নাকি? যা এখান থেকে!
ভিখারিটি মুচকি হেসে এবার হরেনের ভাঙা বেড়া দেওয়া ক্ষেতের সামনে এসে দাঁড়াল।
বাবা, তুমি দেবে কিছু আমায়? খুব কষ্ট হচ্ছে।
আসুন কাকা, বসুন। আমার তো বড় ক্ষেত নেই, তবে মাটির নিচে আলু আর শাক হয়েছে। যা আছে তার আধা আধি আপনার।
ভিখারির চোখের কোণে তখন চিকচিক করে উঠল এক অদ্ভুত আলো। সে দুহাত তুলে আশীর্বাদ করল, যা কেবল সৎ হৃদয়ের অধিকারীরাই পায়। থেকে একটা ঘটনা ঘটল। নরেনের জীবন থেকে অভাবের কালো মেঘ গেল। হরেনের ক্ষেতে এবার অভাবনীয় ফলন হল। তারপর একদিন নকুল নরেনের বড় ক্ষেত দেখে বলল,
এ কি অলৌকিক কাণ্ড! আমার বড় খেতে আর ফসল হচ্ছে না। আমি ফসল করলেই আমার ফসল কেউ কিনতেও চায় না, আর ওর ছোট খেতে সোনায় ফসলে ভরে গেল। আমার ভুল হয়েছিল। সেই দিন সেই ভিখারি লোকটিকে আমার ফিরিয়ে দেওয়া উচিত হয়নি।
সেই আলু সে বাজারে বিক্রি করে অনেক টাকার মালিক হল। আর নকুল দিনায় জর্জরিত হয়ে গরিব হয়ে গেল। মানুষ জমি দিয়ে বড় হয় না, মানুষ বড় হয় তার মন দিয়ে। মাটির টান শুধু চাষেই নয়, মানুষের বিপদে পাশে দাঁড়ানোতেও থাকে। হরেন প্রমাণ করে দিল, যে জনসেবা করে বিধাতা তার শূন্য ঘর পূর্ণ করে দেন। আজ শালবন গ্রামে বাতাস বয় সুখের, আর মাটি কথা কয় মানুষের হৃদয়ের। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে AHIL CARTOON চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর গল্প নিয়ে। ধন্যবাদ।